আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে, যে জিনিসটা নিয়ে আসছি রোজার ঈদের দেখেন পোশাক, ইউনিফর্ম।
আপা এই জিনিসটা কি আপা?
আমাদের রোজার ঈদে হলো সবাই পড়তে চাইছিলাম ফ্যামিলির পোশাক হইব, সেটা আর হয়নি।
এটা
এখন কোরবানি ঈদ আয়া পড়ছে, আর ঈদের আছে কয়দিন বাকি। এখন যা দেখি এবারও বানাইতে পারে কিনা সন্দেহজনক। হইলে তো হইলে মা আও যাইবে না, যা দেখি মার মারটা কতটুকু লাগবে, আমার কতটুকু লাগবে, যা দেখি একসাথে।
তাবিয়ারে নিয়ে যাও, তাবিয়ারও নিয়ে যাও।
হ্যাঁ, তাবিয়ার পাওয়া যাবে না, তো তাবিয়ার বয়স আর নাতি আছে একটা। আমরা দুজনে আগে যা দেখি যে এটা নিয়ে আমাদের কতটুকু লাগবে কি লাগবে বিস্তারিত শুনি। কাপড় কতটুকু খেয়েও জানি না, পাঞ্জাবির কাপড় কতটুকু কাটছে কাইটা রাখছে।
হ্যাঁ, এটা তানজিলার, আমাদের হয় তানজিলার হলে তানজিলার পায়ে উন্নত হবে এইটারে
অন্য তো দেওয়া যাবে না, এত অন্য তো তুমি নিতে পারবা না,
আচ্ছা যাও, তুমি ওর সাথে যাও, কি হয়।
না।
বুঝলে?
আচ্ছা তুমি যাও, পান খায় তুমি যাও। হ্যাঁ, আসতেছি আমি, তুমি যাও, আসতেছি। তানজিলার ওখানে
তো তানজিল আবার আসছে, এসে ওই যে পরীক্ষা যেহেতু আ যাবে নি, ওই ওইগুলা করতেছে। আমি আবার আসলাম, নাস্তা দিয়ে আসলাম, ভাবলাম যে এটা নিয়ে যাই, এটা নিয়ে হ্যাঁ না এই যেটাই করবো, আয় চল যাই।
দেরি করবেন? পাঞ্জাবি পাঞ্জাবি হয়নি।
হুম, সেই পাঞ্জাবি, বিখ্যাত পাঞ্জাবি। ফুল কি গেছে স্কুলে? তো ওই আমি দেখলাম তানজিলার রুমে তানজিলা ডাক,
আপনার পাঞ্জাবির জন্য তিন দিন আমি ই করেছি,
এই যে এটা বানাইতে দিয়ে আমার যাবো আর বাড়িতে। এই এই যে হলো লাজনি দেখেন, এটা হলো বড় বড় বেগুন।
ঠিকঠাক করে দেব।
এটা অনেকে খায় তো, আবার অনেকে খায় না, অনেকে চিনেই না, অনেকে জানেই না এগুলা যেমন কিনতে পাওয়া যায়।
গান বাজাইছি ঘরে রে,
কেন তুই তোর মনের মধ্যে সুখ থাকলে যাওয়া হয়, দেন না মনে কত সুখ। গান বাজাইতেছে ঘরে, গান শুনলে অবশ্য মনটা ফ্রেশ থাকে। আমি অনেক দিন হয়েছে গান শুনি না।
আমি কোনো চিন্তা নিতে চাই নাই মনে।
চলে আসছি আমরা। এদিকে আরেকটা নতুন জামা বানাইছে, কিন্তু নতুন জামা বানাইছে। আব্বু আপনি আয়রন করে দেন না জামা কাপড়?
না, একদিন করেছি, করলেই হয়েছে, টাইট হয়েছে।
হুম
আর এই যে ফাড়াটা পায়জামার এই সেলাই দেখা যায় এখানকার, ওই যে ফাড়ি দাও, মারি দাও।
দেন। হ্যাঁ
এবং ফাইন হয় পায়জামা।
এই দেন আরেকজন পায়জামা বানাইছে, কইতেছে ও বু ফাইন হইছে পায়জামা।
আমার কোন
আমার এটা ভাবি থ্রি পিসের, থ্রি পিস কো দেন জামাটা দেন।
ওহো
জামা গলা সেলাই হয়নি।
হম, এই যে ভাবির একটা জামা বানিয়েছে। কয়টা জামা বানান? প্রতিদিন জামা বানান ভাবি?
রোজার ঈদের জামা কুরবানির ঈদে নতুন হইলে না কেউ, ও গলা সেলাই হয়নি, গলা সেলাই হয়নি।
উল্টায় দেন, ভাবির জামাটাও সুন্দর।
ওই যে আবার মিম একটা দেশে বাটিতে
মিম দুই তিনটা দিছে, ইয়ে ও মিমও বানাইতে দিছে থ্রি পিস, যে বানাই রাখেন আমি আয়া ফিন্দুম।
ওরা বানাতে দেশে ওরা
কেন সোজাই তো ছিল আর উল্টালু, তুই তো একটা উল্টা
হ্যাঁ, ওই গলা উল্টা রে বেহেন, আমি বলছি উল্টা।
না, আমার তো আমার ঈদের এখন দরকার নাই, আমার ঈদে হলেই দরকার।
সোজাই ছিল।
দাঁড়ান, ওইটা কি ওর না
ঈদের দিন জামা পরে ঘুরে কাম করবো।
না, এটা বোরকা।
ভাবির বোরখা এমন?
না আমার
মনতার বোরকা,
বোরখার মধ্যে কি লাগানো?
বোরকার এই যে হাতায় হাতের
ওই হাতায়
ও
সাথে বোরকার উপরের পাট,
এই যে
কোটিছে।
ও বুঝছো, উপরে কোটি এটা। এই এই লম্বা মানুষের আবার কোটি দিয়ে পরলে না ভালো লাগে, কিন্তু
মানে গস কাপড় কিনে বানানি
দেখতে ভালো দেখা যাচ্ছে পরি।
কিন্তু আমাদের মতো মানুষের না কোটি পরলে ভালো লাগে না, আরো খাটো খাটো লাগে।
সেলাই করা গলাটা
যা,
পারিনি,
কি পারিস?
আসলেও পারিনি।
এই যে খালা বাজার নিয়ে আসছে, বাজার থেকে বাজার কি এত সময় লাগলো কে সেটা কও আগে।
আর কয় না, আমার গরমে আমার জান পাগল হয়ে গেছে।
আচ্ছা কইলাম না, তুমি কও।
ওই সময় লাগে, ওই বাইরে একটু বসে থেকে থেকে গেছি।
ও আচ্ছা, তারপর কও।
ভেন্ডি তিরিশ টাকা, হ্যাঁ এক কেজি।
তিরিশ টাকার ভেন্ডি কতটুক? এক কেজি তিরিশ টাকা।
হ্যাঁ, কুমড়ি চল্লিশ টাকা,
ভালো করে দেখা ক্যামেরায়, ভালো
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কুমড়ি।
হুম,
আপনারা দেখেন।
আমার খালার অভিনয় দেখছেন।
ঝিঙে তিরিশ টাকা,
হুম, আর কেমন ভালো করে দেয় কথা খালা, নাচতে নাচতে দেখাও তো।
ভালো করে দেখা।
এক লোটের গাদে। হ্যাঁ, এ দেখেন বাজারের বাজারের ঝিঙে আনিছি চল্লিশ টাকা, তিরিশ টাকা।
তুমি এমন বকাও কি করে না তো খালা। এটা কিন্তু ভালোবাসা, এই সমস্ত বকাবকি করে, এটা আপনারা আবার মাইন্ড করে না না।
দেখেন দেড় কেজি পঞ্চাশ টাকা।
হুম,
জোড়া জোড়া করে বাইরে দিলাম।
হুম,
এটা কইছে লতি, লতির গাদি।
এবার আপনি
আপনার মনে কিছু নেন না, লতির গাদি কইছে না, কচুর লতির গাদি কইছে।
ও নালি।
ও মাঝে সাঝে একটা হয়ে যায়।
হ্যাঁ,
আর পটল তিরিশ টাকা।
আজ পটলের চপ হবে,
পটলের চাপ, পটলের বিরিয়ানি।
চপলে বড়া হবে।
বড়।
ওই এই এক মাগির বাচ্চা সকালে কইলি, খালা তুমি কি রাঁধছাও? রোজ তো দেখি দেশে রুটি বানাই ভাজি করে।
কোন কোন হেই সে মা?
ওই যে রিয়া তো খালা আমি যাইতাছি,
ও তার আর পিছনে দিয়া জ্বালাই দিতে পারলাম না, বাতি জ্বালাই দিতে পারলাম না।
শোনো তে হাসছে, আমি যাইতাছি খালা দোয়া করো।
হ্যাঁ কও। ও গেছে গা?
হ্যাঁ তাই আমার কয়ে যাবে, আমার বকশিস দিয়ে যাবে, দিয়ে গেল না।
আরে
আসুক আসুক তো অবশ্যই।
আসুক। হ্যাঁ
রে সুইটারের বাচ্চা সুইটার
আমাকে বকশিস দিয়ে গেলি নাকি?
বকশিস দিয়ে গেল না। আরো কসু কলু যে খালা আমি আইতাছি, কয়ে যাব নে, আমি বকশিস দিয়ে যাব নে, আর না দিয়ে তুই চলে গেছিস।
হুম যাই। তান তানজিলার দেখছে আসার সময়? তানজিলার দেখছে আসার সময়?
তাই
কত সকাল গেছে না?
মেল বেলা হলেই তো গেছে। ও আর কচু কচু হাফ কেজি,
হুম কচু, এই জন্যই তোমার মুখ দিয়ে এত বাজে কথা বেরিয়েছে, তুমি তো কচু নিয়ে আইছো না?
চুলকানি বাড়াচ্ছে।
কচু হাফ কেজি পঞ্চাশ টাকা।
এই জন্য তোমার চুলকানির কথা বলা।
আপনারা দেখেন
বুঝছি এবার তোমার মুখ দিয়ে আপনারা দেখেন।
যে হাফ কেজি কচু আমার আর ম্যাডাম তো কচু আনতে চায় না, মেলা দাম,
অনেক আছে কচু চুলকাবি না তো
তাই
কিন্তু আজকে কইছে যে হাফ কেজি কচু লিয়ে আসবো আপা।
তোমার ম্যাডাম হইলো বা আরেকটা বাড়ি করব।
হ্যাঁ হাফ কেজি কচু লিয়ে আসছে
বাড়ি করবি না।
হ্যাঁ আরেকটা করবো, ডুপ্লেস এটা।
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
হুম
আর মরিচ লিয়ে আইছি, আপনারা দেখেন এই এত বড় বড় ইচ্ছায় আর বড় হয় না।
মরিচ এত বড় কে খালা? এই মরিচ কয়টা জানছো খালা তুমি?
এই মরিচ কটা বিশ টাকা আধা পোয়া,
আল্লাহ রে আল্লাহ।
দশ টাকার মরিচ আমি নিয়ে আসি
হুম যাক, আমার খালার জটিল বাজার করছে আজকে।
কাল তো
কি টিসিবির টিসিবির কার্ড দেয় নাই ভাবি আপনাকে?
না মা।
কেন আপনাকে তো হ্যাঁ আরে
আমরা বড় লোক, আমরা বড় লোক,
আর
সি আপনাকে তো দেওয়ার দরকার না খালা,
আমরা
হুম আমরা সবাই এক র্যাঙ্কেরই লোক।
এটা কোনো কথা?
তোর ভাতার নাই আর আমার ভাতার আছে।
ভাতারও তো এক মাথা মোটা সুদা ভাতার লালি।
মা থ্রি পিস রাইখে গেছে, থ্রি পিস কিন্তু নিয়ে গেছে, থ্রি পিসটা রাইখে গেছে। যাই বেবি, যখন বের হবা এসিটা বন্ধ করে বের হবা, হ্যাঁ? এতক্ষণ তুমি লেখাপড়া করো, আম্মু রান্না করে আসি, হ্যাঁ বেবি? বাইরে বের হয় না, অনেক গরম, হ্যাঁ? ওকে বেবি, আমি যাচ্ছি, হ্যাঁ টাটা। স্টাইলে কই গেলা? থ্রি পিস তো আরেকটা নিলা না দেখতে,
নিলাম না, ঘরেই তো আছে, উপরে নিচে দিয়ে পুরা দিয়ে চাকরি।
কোন জায়গায় রাখছো রে?
ও আমার বিছানা।
এটা রাখলাম, এই যে বিছানার পর রাখলাম, হয়ে গেল তিনটা। একটা হয়েছে কি, এই থ্রি পিসটা আনছি, সেম থ্রি পিস। আমি তো একটা পরছি দেখছেন, মাও একটা পরছে, এটা আর পরতে চাইতেছে না। তখন ভাবলাম যে কারে গিফট করব, কারে গিফট করব, তারপর পেয়ে গেছি গিফট করার মানুষ, তাকে গিফট করে দিব।
খালা সেই সকাল থেকে এই তরকারি নিয়ে বসে রয়েছে, আর কিচ্ছু করলো না।
হ্যাঁ, আর ওইগুলো তোমার মাসি করে দিয়ে গেল।
ওইগুলো বলছে থালা বাসন করে বাজি।
কি হয়েছে আবার? এই এসি বন্ধ করছো? দরজা দরজা লাগাই দিয়েছো সত্যি? ওকে, দরজা জোরে ধাক্কা দিয়েছিলাম ঘর না তো ঘরে থপ ঠান্ডা যাইব কেন? হ্যাঁ বেবি আসো ভা খালা দাও আদা দাও, আমি সিলা দিই। আদা নাই না? কাপড় চোপড় দিয়ে আমার বাড়ি ঘর ভরে গেছে। এটা থুই দিব কোনো ডয়ারে, এটা আর পরবো না, এটা পরি আমি মাসে একবার। এটা হলো তানের না, তানেরটাও তো এখানে দিয়া দিছো মা।
ওই দাও, তানাগুলো এখানে দাও।
এই গেঞ্জি কার? মারে কইলাম উপরে একটু আহো, একটু ঠান্ডা খায়া যাও, ঠান্ডা নিয়ে যাও। মানে বিশ্বাস করেন পুরা পেট ভিজা জায়গা, খালি নিচে নামতে দেরি, একটু হ্যান ত্যান গেলে দেরি। তো ভাবতেছি যে একদম কাটা কুটা হয়ে যাবে, তারপর যাই রান্না করে আমি।
পারুল কি কয় শুনবা?
কি
এরপরে তাদের রুমে যাই শুয়ে থাকবো।
হ্যাঁ এই তো করবা মার। ও আপনাদেরকে বলি, উপরে এসি লাগাই দিতেছে, কোন রুমে একটা ছোট এসি আছে ওটা লাগাই দিতেছি। তো লাগাইতেছিলাম আমি মার রুমে, কিন্তু তান বুঝে নাই তো এখন বড় হয়েছে, অনেক বুদ্ধি বাড়ছে, আমারে বুদ্ধি দিতেছে, আম্মু তুমি যদি দাদির রুমে এসি লাগাও, দাদি আমরা গরমে থেকে অভ্যাস, দাদির মন মর্জি দাদি চালাইবো, আমার মন মর্জি আমি চালাইছিলাম, আমি চাবো ঠান্ডা, দাদি চাইবো গরম। তারপরে কি হইব একটা মনে করো বিতিকিৎসা হয়ে যাবো আম্মু। তারপরে আমি কি হইব, আমি আমার ঘুমই হইব না পরে এখানে। তার চেয়ে বলো আমার এখানে লাগাই দাও, আমি এখানে ঘুমাম না, সারাদিনের দাদির কাছে থাকবো না। আর মার খারাপ লাগতেছে এইটা যেমন নাতি ডায়া করবো, তার আর কোনো কিছু খারাপ লাগতেছে না, ঠিক না? নাতি ডাহার কাছ থেকে যাইবো গা। নাতিকে আর যায় কোনোদিন কন, অনেক খেয়াল করে তান তার দাদির প্রতি অন্যরকম একটা মায়া, বুঝছেন? আর দাদিও ভালোবাসে, দাদির কলিজার টুকরা তান।
এক কথায় অনেক কেয়ার করে।
হ্যাঁ
হাত দিস না, নষ্ট করিস না, আটকে রাখ।
অনেক কেয়ার করে, কেয়ার করে প্লাস খেয়াল রাখে কি খাইবো না খাইবো। এটা মনে হয় তানের মা
হ্যাঁ, ও যে কাপড় চোপড় চলে আসে, ভাঁজ করিস কি ডাক।
বাস করছে গেরা, বুঝো না মোট কি করছে,
এই যে এই দেখো, এটাও ছিঁড়ে গেছে ওর গেঞ্জি।
কোনটা পড়ছে কয়েকদিন, এটা পুরো গরমের মধ্যে না এটার মধ্যে, তো এই জন্য কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিয়ে এসিটাও লাগাইবো।
আমি এগুলো গুছে তারপরে
কালকে কালকে যাবা
মার্কেটে যাম কালকে।
তুমি, তান তানজিলা যাইয়া।
হ্যাঁ
আচ্ছা উমু যাইও, সব যাইও, খালা জামা যাও।
আমার ই তো জিনিস। হ্যাঁ যাই, তুমি যাবা, সবাই যাবে এই বাড়িতে। তুমি গাড়িতে যাইতে পারো? আমরা তো গাড়িতে যাবো তাবিয়া, এই মার্কেটে।
কোথায়?
না রে বাবু, এদিকে অটোয় যাবে না, আয় মিথ্যা কথা বল। অটোয় যেতে পারো না তুমি?
কতরি কাপড় চোপড় হলো ইয়ে দিছি ওই
সিএনজি যেতে পারো না? নাটক থাকতে নিয়ে যেতে
তাও এর আগের বার দেখছিলাম যে জিনিস কি এটার মধ্যে।
আমি মাছ
হ্যাঁ এটা গেঞ্জি না প্যান্ট না তাবিয়া তানের প্যান্ট এটা একটা।
হ্যাঁ, ও তাহলে ওই যে নামাজের পরেই চলবে ভাইয়া।
এই তানের গেঞ্জি, এই দেখেন তানের একটা আর ইয়ের একটা দেখেন, এটা আমার তানের। বললাম না কই কি পড়ে রয়েছে কইতে না। হ্যাঁ এই করো
আর এটি দাও, এটি মানে বাপি রেখে দাও।
মনে হয় এই যে কাছাকাছি রাখি না তো দেখবো না, নাই করবো যে নাই রাখি। আমার ঘরে ওই আলমারিতে এই আলমারিতে নতুন কাপড় কোনখানে কোনখানে পড়ে রয়েছে, কিন্তু পোলায় খুঁজে পায় না পরে পরার লিগা।
কাপড় চুড় হয়ে গেছে বেশি পাল্টাই কাপড় চুড়ে কমাই ফেলতে হবে।
এবার যেই রুমে এটা থুয়া দিই, এটা কেন চলে যেত না।
হ্যাঁ,
দাদিয়া দাদি দাদির লাগে লেখাপড়া করাবো, ওই আলমারিতে থুয়ে আসি।
জানো, এটা আমার ফোন।
দেন লুঙ্গিটা কই থুয়ে গেছে কেমন,
ও হ্যাঁ, ফোন তো চেহারা দেখা যায় না, তো দেখা যায়।
এই থ্রি পিসটা বাস করতে হবে।
কথা দেওয়া যায় ফোন দিয়ে।
আমার যায় নামাজ
পানি যখন ঢালে তখন ব্যবহার করে না ফোন।
নামাজ না রেখে পরে কাজে লাগবে ইনশাল্লাহ।
পানি না।
এটা তার মিমের কাপড় চোপড় না।
যেমন কোথাও।
ওরে গরম, এই দরজা খুললেই মা মনে হইতেছে মনে হইতেছে কি জানেন যে আগুনের মধ্যে ঢুকলাম। এ দেখেন এই ঘরে কাজ হচ্ছে, ওই যে এসি লাগাইবো, এসি ফ্রেম ট্রেম সব সেট করে ফেলছে। আর এই ড্রয়ারে আমি কিছু কাপড় চোপড় রাখতেছি যেগুলো পুরান, মাসে একবার একবার পরতে হয়, এটাও খুলে রেখে দিলাম এই ড্রয়ারে। এই যে এসি লাগাইতেছি এই রুমে। যাই হোক কাজ করুক, এই রুমটা ভালো করে মুছতে হইবে এখন না পরে, আগে কাজ কাম করে যাক, তারপরে রুমটা একটু হালকা হইলেও তো ঠান্ডা হইব, বাচ্চাটা তো আরাম পাইব যেই পরিমাণে গরম। ওকে।